ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের দিনটি আমাদের প্রায় সকল হিন্দুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিনটির জন্য আমরা প্রায় এক বছর অপেক্ষা করে থাকি। আজ হলো 8ই মার্চ, শুক্রবার, মহাশিবরাত্রির দিন। প্রত্যেক পুজো পাঠ ও ব্রতের পেছনে কোনো না কোনো কাহিনী রয়েছে এবং কিছু না কিছু নিয়মকানুনও রয়েছে। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন মহাশিবরাত্রির দিন উপোস করলে কি এমন খাবার রয়েছে যেগুলো আপনারা খেতে পারবেন না। বিশেষ করে আজকে যেই ৫টি খাবারের কথা বলবো সেই খাবারগুলি তো আপনারা ভুল করেও মুখে তুলবেন না, নয়তো আপনাদের ব্রত নষ্ট হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, সবার প্রথমে এটাই বলবো, যে কোনো উপবাস বা ব্রত নির্জলা করাই ভালো, কিন্তু অনেকের ক্ষেত্রে নির্জলা উপবাস করা সম্ভব নয়। অনেকের হয়তো শারীরিক অসুস্থতা রয়েছে, আবার অনেকে কাজের ক্ষেত্রে বাইরে থাকেন বলে সারাদিন না খেয়ে থাকতে পারেন না। তো আপনারা যারা যারা উপোস করবেন তারা কিন্তু একাদশীর মতন শিবরাত্রির ব্রততেও ফলাহার করতে পারবেন। এর পাশাপাশি আপনারা সাবুও খেতে পারবেন। কিন্তু যেই খাবারগুলো আপনারা শিবরাত্রিতে খাবেন না সেই খাবারগুলি হলো, জ্যোতিষ শাস্ত্র অনুসারে শিবরাত্রির দিন সবুজ শাকসবজি না খাওয়াই ভালো, যেমন পালং শাক, ফুলকপি, বেগুন, পটল ইত্যাদি। শিবরাত্রির দিন এগুলি খেলে মহাদেব রুষ্ট হন ও তার পুজোর সম্পূর্ণ ফল পাওয়া যায় না। দ্বিতীয় খাবারটি হলো আমিষ খাবার। তো বন্ধুরা, আপনারা শিবরাত্রির দিন উপোস করুন বা নাই করুন, কিন্তু ভুল করেও শিবরাত্রির দিন আপনারা আমিষ খাবার খাবেন না। এই দিন নিরামিষ আহার করুন। এই দিন ভুলেও মাছ মাংস খাবেন না। এইটুকুই মেনে চললেই শিবশঙ্কর আপনার উপর তুষ্ট থাকবেন। শিবরাত্রির দিন তামসিক খাদ্য অর্থাৎ আমিষ আহার করলে মহাদেবের রোষে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জির প্রভাব পড়বে। তৃতীয় খাবারটি হলো মশলাদার খাবার। শিবরাত্রির দিন বেশি মশলাদার খাবার এড়িয়ে চলুন। এদিন যতটা সম্ভব সেদ্ধ ও সিন্দুক লবণ মিশ্রিত খাবার খেলেই উপকার পাওয়া যায়। এর ফলে যেমন শরীর ভালো থাকে, তেমন মনও শান্ত থাকে। এর ফলে শুদ্ধ শান্ত মনে মহাদেবের আরাধনা করা সম্ভব হয়।
চতুর্থ খাবারটি হলো পেঁয়াজ রসুন। শিবরাত্রির দিন যদি আপনি উপবাস না রাখেন, তাহলে এদিন যা খাবার খাবেন তাতে যেন পেঁয়াজ রসুন না থাকে। পেঁয়াজ রসুন সমৃদ্ধি খাবার তামসিক আহারের অন্তর্ভুক্ত। এই দিন এই ধরনের খাবার খেলে আমাদের মধ্যে উত্তেজনা ও আক্রমণাত্মক মনোভাব বৃদ্ধি পায়। তাই এই ধরনের মনোভাব ধর্মের পথে বাধা সৃষ্টি করে। শিবরাত্রির দিন মহাদেবকে তুষ্ট রাখতে ভুলেও বেসন খাওয়া উচিত নয়। সেই কারণে এই দিন পকোড়া বা চিলা জাতীয় খাবার খাবেন না। শিবরাত্রির দিন বেসনের তৈরি কোনো খাবার খেলে তাতে রুষ্ট হন মহাদেব। আর মহাদেবের খুবই প্রিয় একটা দিন হলো শিবরাত্রি। তাই মহাদেবকে রুষ্ট করে তুললে সেই ফল মোটেও ভালো হয় না। এই ৫টি খাবার বাদেও শিবরাত্রিতে উপোস করুন বা নাই করুন, ভুল করে কোনো নেশাজাতীয় দ্রব্য সেবন করবেন না। এতে মহাদেব ভীষণ রুষ্ট হবেন আপনার প্রতি। তো বন্ধুরা, আপনারা সকলেই আজ মহাশিবরাত্রি খুব ভালোভাবে কাটান। আশা করি মহাদেব আপনাদের সকলের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।